চলে আসছি মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম জর্জেট শাড়ি। ওয়াও, শার্টের পার করা শাড়িটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। ভিডিও শেষ পর্যন্ত থাকেন, দারুণ দারুণ কিছু শাড়ি দেখবেন। এটা বারো হাতের একটা শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, টোটালি পানির দামে হানি যাচ্ছে ইন্ডিয়ান জর্জেট শাড়ি সবগুলো। খুব সুন্দর আরেকটা জর্জেট, একদম হালকা ওয়েটের, এগুলো সব আপনারা বাসায় শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। প্রিমিয়াম কালেকশন, বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাড়ের কালারটা যে কি সুন্দর। ওকে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করেন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই আমাদের। এবং এটা দেখেন, এটা বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা, সব পানির দামে হানি, এত সস্তায় শাড়ি আর দুনিয়ার কোনো প্রান্তে পাবেন না। এটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, আঁচলটা দেখেন, শাড়িটা দেখেন, টোটালি পানির দামে হানি। এটা বারো হাত আছে শাড়িটা, সব বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি আশি টাকা, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। বিকাশে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে শাড়িগুলো পুরো বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে। এটা হচ্ছে আমাদের বারো হাতের একটা শাড়ি, সফট একটা সিল্কের শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক এন্ড হোয়াইটের এই শাড়িটা মিস করা যাবে না, সব শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। এন্ড এটা দেখেন, এটা অনেক সুন্দর ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়িটা। সো ঢাকার বাইরের আপুদেরকে শুধু বিকাশ করতে হবে কত? তিনশো টাকা। তিনশো টাকার একটা টাকাও বেশি বিকাশ করবেন না। কেউ আপনাদেরকে ফোন করলে সেই ফোনটা ধরবেন না। আর ফোন কাকে করবে? যারা আমার ভিডিওর নিচে অ্যাড্রেস ফোন নাম্বার দেন তাদেরকেই কিন্তু প্রতারকরা ফোন করে, ঠিক আছে? সো ভিডিওর নিচে অ্যাড্রেস ফোন নাম্বারও দিবেন না, সোজা অর্ডার করবেন আমাদের ফেসবুক মেসেঞ্জারে। এবং আমরা কখনো আপনাদেরকে ফোন করি না, করবো না। সো অর্ডার হবে ফেসবুক পেজ মেসেঞ্জারে, কেউ আমাদের নাম করে ফোন কল করলে ওই ফোনটা ধরবেন না, ঠিক আছে? সো আমি সব ডিটেলস বলে দিই, তারপর আপনারা ভুল করেন। বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকা, জর্জেট শাড়ি। এই দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, অনলি চারশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা শাড়ি। দেখেন চারশো পঞ্চাশ টাকায় বারো হাতের একটা জর্জেট শাড়ি, কালারটা মাশাআল্লাহ একদম সেই। সো এগুলো শাড়ি কিন্তু বেশিক্ষণ থাকে না, আপনারা যারা শাড়ি নিতে ইচ্ছুক দেরি করবেন না, দেরি করবেন না, একদম জাস্ট দেখা মাত্র অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম লিখে রাখবেন, তাহলে শাড়ি পাবেন। হ্যাঁ, এটা দেখেন আঁচলটা, শাড়িটা তো বুঝতেই পারছেন, ভিতরে সেলফের ডিজাইন আছে, ব্ল্যাক এন্ড সি গ্রিন কম্বিনেশনের শাড়ি। বারো হাতের একটা শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়, বারো হাত চারশো পঞ্চাশ। ওয়াও, দেখেন কি সুন্দর শাড়ি। তুমি কোথায় এসে বসছো? এটা দেখেন মেরুন কালার, চারশো পঞ্চাশ, খুব নাইস একটা শাড়ি। এন্ড এটা আমাদের বারো হাতের একটা sari, only four hundred and fifty টাকা, পানির দামে হানি। এগুলো কি বলে, দ্রুত কনফার্ম করেন, দ্রুত। এই দেখেন কি সুন্দর শাড়ি, কি সুন্দর শাড়ি, কালো রঙের একটা সুপার হিট শাড়ি, চারশো পঞ্চাশ, বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ। সবগুলো ইন্ডিয়ান স্টক লটের শাড়ি, টুকিটাকি প্রবলেম আছে জেনে অর্ডার করবেন, মেজর কোনো ইস্যু থাকে না, একটু ছেঁড়া স্পট সুতার টান এই ধরনের প্রবলেম। ওয়াও, এন্ড আপনারা এগুলো অলরেডি বছরের পর বছর এই শাড়ি নিচ্ছেন, পরছেন। বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ। সো সবাই ভিডিওটা শেয়ার করেন, কমেন্টস করেন। এই মাসের শেষ সপ্তাহে কিন্তু আমরা তিনজন আপুকে উইনার নিব। সো আপনারা সবাই রেডি হয়ে যান, ভিডিও যে কেউই কিন্তু শাড়ি গিফট পেয়ে যেতে পারেন। আগামী মাস থেকে তিনজন, মানে প্রতি সপ্তাহে তিনজন আপু উইনার হবেন আগামী মাস থেকে। এটা ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়িটা। সো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা বেশি বেশি করে অ্যাক্টিভ থাকবেন, আপনাদের প্রচুর পয়েন্টস যোগ হবে। ফেসবুক মানে ফেসবুক কিন্তু সবার নামের শেষে পয়েন্ট দিয়ে রাখছে, হ্যাঁ, কার কত পয়েন্ট এটা আমরা খুব তাড়াতাড়ি রিসেন্টলি আপনাদেরকে জানাই দিব যে কোন আপুর কত পয়েন্টস আছে আমাদের কোন পেজ থেকে। এই যে দেখেন তো এটা কিন্তু আমাদের বারো হাতের শাড়ি মাত্র হচ্ছে চলে যাচ্ছে কত, তিনশো সরি চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন, সো ভিডিও দেখা মাত্র শেয়ার করবেন, কমেন্টস করবেন। এটা দেখেন ব্লাউজ পিস, এই যে আঁচলটা, ব্লাউজের গ্যারান্টি দেই না, তারপর থাকলে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, সবগুলোতে ব্লাউজ নাই, আবার ব্লাউজ ছোট বড় হইতে পারে, মাইপা কাটবেন। বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কি দিচ্ছি, এত সুন্দর সুন্দর শাড়ি, অল পানির দামে হানিরা চলে যাচ্ছে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ শাড়িটা, পানির দামে হানি। এটা বারো হাতের একটা sari, only four hundred and fifty টাকায়। অ্যানাদার ওয়ান চারশো পঞ্চাশ, দেখেন খুব সুন্দর একটা শাড়ি। এটা আমাদের বারো হাত প্লাস আছে, অনলি চারশো পঞ্চাশ। এটা চারশো পঞ্চাশ, এটা আঁচল আর এই হচ্ছে শাড়িটা, দেখেন খুব নাইস একটা শাড়ি, বারো হাত আছে, খুব সুন্দর একটা জর্জেট, চারশো পঞ্চাশ। এটা আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, only four hundred and fifty টাকা এটা পেয়ে যাচ্ছেন বারো হাতের এই শাড়িটা, চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা চারশো পঞ্চাশ, সব পানির দামে হানি। দেখেন বারো হাতের শাড়ি চারশো পঞ্চাশ। তো দ্রুত ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট কনফার্ম লিখে ফেলেন, কনফার্ম লিখে ফেলেন। কনফার্ম না লিখলে কিন্তু সোল্ড আউট হবে। হ্যাঁ, যারা বেশি করে শাড়ি নিচ্ছেন তারা কিন্তু, যারা আটটা দশটা বারোটা শাড়ির ছবি দেন সে আপুরা কিন্তু অবশ্যই বলে দিবেন আপু যে কয়টা আছে কনফার্ম করেন। বারো হাত প্লাস চারশো পঞ্চাশ। এই দেখেন শাড়িটার আঁচল আর এই হচ্ছে শাড়িটা, অনলি চারশো পঞ্চাশ। বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ, পানির দামে হানি এগুলোকেই বলে। এই দেখেন আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, মাত্র ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায় পাচ্ছেন এত সুপার হিট একটা জর্জেট শাড়ি। এন্ড এটা আমাদের বারো হাত প্লাস আছে, চারশো পঞ্চাশ। সবগুলো শাড়ি সুন্দর ছিল। এই দেখেন আঁচলটা আর এই হচ্ছে শাড়িটা, লাগবে না লাগবে না, চারশো পঞ্চাশ। এবং এটা হচ্ছে আমাদের বারো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ। এই দেখেন এটাতে ব্লাউজ আছে এন্ড এই হচ্ছে শাড়িটা, সেটা অনেক সুন্দর শাড়ি, অনলি চারশো পঞ্চাশ। কি দিলাম দেখছেন? সো দ্রুত ইনবক্সে চলে যান, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করেন। এটা চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস আছে। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।